খুব সুন্দর একটি ব্ল্যাক মডেলের বেডরুম সেটআপ দেখা যাইতেছে ভাই।
এই মালটার নাম ব্ল্যাক ডায়মন্ড দিছি আমরা, অনেক সুন্দর।
ব্ল্যাক ডায়মন্ড দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা 25 মিলের উপরে আছে।
আচ্ছা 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 আচ্ছা, 25 মিলি বোর্ডের উপর আছে।
হ্যাঁ, 25 মিল।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা 30 বছর গুণ পোকার জন্য, কালার গ্যারান্টি 20 বছর। আর পিছনে কিন্তু গর্জন থাকবে।
আচ্ছা, পাল্লার 4 ডয়ারের নাকি?
হ্যাঁ, সমস্ত সাইডেই গর্জন থাকবে এখান থেকে কাস্টমারকে।
এটার পিছনে গর্জন থাকতেছে। আচ্ছা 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 আচ্ছা, কানিসটা কি উপরে, কানিসটা কি আলাদা?
হ্যাঁ, এটা আলগা থাকবে। এটা 5তলা 6তলা ওঠানোর জন্য অনেক এটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যদি একটু ভাঙ্গা দেখাই দিই, আমি অবশ্য ভাঙ্গা দেখাই না কখনো, ভাঙ্গা দেখাই দিই।
ও ও আচ্ছা আচ্ছা।
আর এদিক কিন্তু অরিজিনাল মেহেরগুনি থাকবে।
Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আবার সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর একটি ব্ল্যাক মডেলের বেডরুম সেটআপ দেখা যাইতেছে ভাই।
এই মালটার নাম ব্ল্যাক ডায়মন্ড দিছি আমরা, অনেক সুন্দর।
ব্ল্যাক ডায়মন্ড দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। সময় আসা যদি অ্যাড্রেসটা বলতেন প্রথমেই।
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস যাত্রাবাড়ি শনিয়াকড়া মোহাম্মদ বাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা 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 আচ্ছা, যে মালগুলো দেখতেছি এই বেডরুম সেটআপ কি কি আছে ভাই?
এটার সাথে 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্টের আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে।
6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, দুইটা একটা সাইড বক্স থাকবে, থ্রি বাড়ির আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, লক ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে।
এটার সাথে কিন্তু আরো ধামাকা অফারে কিন্তু একবারে অনেক কিছু ফ্রি থাকতেছে, আমি এটা লাস্টে বলে দিব।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা 30 বছর গুণ পোকার জন্য, কালার গ্যারান্টি 20 বছর।
আচ্ছা আচ্ছা, সবাই শুনলাম ভাইয়ের মুখ থেকে ভাই, এটা কি কাঠের তৈরি বা কত মিলির উপর আছে?
এটা পুরাটাই মালয়েশিয়ান MDF বোর্ডে তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 মিলি বোর্ডের উপর আছে।
এটা 25 মিলির উপরে আছে। হ্যাঁ, 25 মিলি উপরে আছে।
আচ্ছা, এখানে লাল কি কাপড় এটা?
আর এটা হলো সুইস ভেলভেট কাপড়, তুর্কি ভেলভেট কাপড়।
এটা সুইস ভেলভেট। এটা ভিতরে যেই গুদামগুলো দেখা যাচ্ছে, যেটা
এটি সব ভালো মানের, ভিতরে শিলি করা আছে, শিলি করা থাকবে।
ভিতরে সিলি করা থাকবে নাকি? আচ্ছা, এটারও তো গ্যারান্টি থাকতেছে।
এটারও গ্যারান্টি থাকতেছে
আচ্ছা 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 আচ্ছা, এই খাট তো এখন সেমি বক্স করা অবস্থা আছে, ফুল বক্স নিলে কি প্রাইস বাড়বে?
না, কোনো টাকা পারবে না, কোনো টাকা পারবে না।
কোনো টাকা বাড়বে না। আচ্ছা, খাটের পরে কি আছে ভাই?
এটার খাটটা তো দেখাইলাম, 6 ফিট 7 ফিট একটা খাট।
হ্যাঁ,
লেগ সাইডটাও দেখাই দেন, লেগ সাইডটা অনেক সুন্দর একটা লেগ সাইড।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তার পাশাপাশি থাকবে একটা 4 ডয়ের এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে।
চার পাল্লার এক পাল্লার চার ডয়ারের নাকি?
হ্যাঁ, আর পিছনে কিন্তু গর্জন থাকবে। হ্যাঁ, সমস্ত সাইডেই গর্জন থাকবে, এখান থেকে পুরো গর্জন থাকবে।
এটার পিছনে গর্জন থাকতেছে। আচ্ছা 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 আচ্ছা,
এদিকে কিন্তু চারটা ডয়ারে একটা এদিকে গর্জন, গর্জন।
এটা গর্জন থাকতেছে।
হ্যাঁ, আর দুই ডয়ারের সাইড বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে একটা খাট সাইড বক্স নাকি?
হ্যাঁ, এদিক থাকবে 3 পার্টের আলমারি।
থ্রি পার্টের আলমারি।
এদিকে সব গর্জন আমি দেখাই দিই, সাউন্ড দেখলে বুঝতে পারবো যে গর্জনের।
আচ্ছা, হ্যাঁ, এটা সাউন্ড দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, সাউন্ড দেখা যাচ্ছে কাস্টমারকে।
কানিসটা কি আলাদা? কানিসটা কি উপরে, কানিসটা কি আলাদা?
হ্যাঁ, এটা আলগা থাকবে। এটা 5তলা 6তলা ওঠানোর জন্য অনেক সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে কিন্তু আমরা একটা শাড়ি হ্যাঙ্গার দিয়ে দিছি, এদিকে হ্যাঁ এটা ড্রয়ার দিয়ে দিছি, এদিকে সব গর্জন থাকবে, ঠিক আছে, সব গর্জন থাকবে।
কোট হ্যাঙ্গার থাকবে বা এদিকে আপনাদের জন্য পার্সোনাল একটা ড্রয়ার থাকবে, সবই গর্জন থাকতেছে। আচ্ছা আচ্ছা
এদিকে 5তলা 6তলা ওঠানোর জন্য এদিক দিয়ে আলাদা করা আছে নাট সিস্টেম।
আচ্ছা,
এদিকে কিন্তু 4টা শেল থাকবে।
চারটে সেল থাকবে নাকি?
জি, 4টা শেল থাকবে। এই হলো আলমারিটা গেল।
আচ্ছা,
এদিকে কিন্তু আপনার 10 থেকে 12 সেট ডিনার সেট রাখতে পারবে, শোকেস থাকবে।
10 থেকে 12 সেট একটা ডিনার সেটের ব্যবস্থা।
হ্যাঁ, এটা 5তলা 6তলা ওঠানোর জন্য আমরা 2 পার্ট করে দিছি, 2 পার্ট করা আছে।
ও, এটা টু পার্ট করা অবস্থায় আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে কি আছে?
হ্যাঁ
নিচে এগুলো, নিচে নিচে খাটের এই যে এইগুলো কি
জি, এই দিক দিয়ে দুইটা ডয়ার থাকবে, এটা এই দুই পাশে দুইটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা থাকবে।
দুইটা ড্রয়ার থাকবে, দুই পাশে দুইটা পালা থাকবে নাকি?
হ্যাঁ, এই ভালো মাল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 15 মিলি থিকনেস থাকবে। তার পাশাপাশি থাকবে হলো একটা লং ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা,
আমরা একটা লাইটও দিয়ে দিচ্ছি মুভ করার জন্য।
ও এখানে মুভও করা যাবে নাকি?
হ্যাঁ, এটা লং ড্রেসিং টেবিল, ভিতরে কসমেটিক রাখার জন্য অনেক জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এদিকে কিন্তু আবার চুরি হ্যাঙ্গারের ব্যবস্থা আছে।
দুইটা চুরি হ্যাঙ্গারের ব্যবস্থা আছে। এদিকে কিন্তু সবই শেল কসমেটিক রাখা যাবে। এটি সব গর্জন, জি পুরা সেটটাই গর্জনে থাকবে।
আচ্ছা, এটা কিন্তু গর্জনে দিয়ে দিছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, পুরো সেটে গর্জন থাকবে নাকি?
এদিকে কিন্তু একটা পাল্লা থাকবে, এদিকে একটা ডয়ার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
ডয়ারও আমরা তালা দিয়ে দিছি, আর এটা বসার জন্য আমরা একটা টুল দিয়ে দিছি, টুলও থাকতেছে।
তালা থাকতেছে নাকি? ও, আপুর জন্য একটা টুলও থাকতেছে। আচ্ছা,
আর এটির সাথে আমি বলছিলাম কিছু মাল গিফট করবো, এটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে।
এটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে। আমি যদি একটু ভাঙ্গা দেখাই দিই, আমি অবশ্য ভাঙ্গা দেখাই না কখনো, ভাঙ্গা দেখাই দিই।
ও ও আচ্ছা আচ্ছা,
আর এদিকে কিন্তু অরিজিনাল মেহেরগুনি থাকবে, মেহেরগুনি থাকবে।
অরিজিনাল মেহেরগঞ্জ থাকবে নাকি? আচ্ছা,
একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এমনকি কোনো টাকা পয়সা আগে দিতে হবে না, কোনো টাকা পয়সা আগে দিতে হবে না, টাকা পয়সা ছাড়াই ফার্নিচার
কোনো টাকা পয়সা লাগবে না, তার মানে টাকা পয়সা ছাড়া ফার্নিচার। আচ্ছা, টাকা পয়সা ছাড়া যেরকম ফার্নিচার দিলাম, প্রাইসটা কিন্তু একদম কমের মধ্যে দিয়ে চেষ্টা করুন।
একবারে সীমিত রেটের মধ্যে দিব, মাত্র ৭৫,০০০ টাকা হলে এই মালটা নিতে পারবে, ৭৫,০০০ টাকা সারা বাংলাদেশে।
মাত্র ৭৫,০০০ টাকা সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রিতে কিন্তু আলমুনিয়া ফরেন ফার্নিচার। এই যে হচ্ছে তাদের ব্যানার, যারা দেখে নেন বা এখানে নাম্বার আছে বা স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে রাখবো। আর হচ্ছে ৭৫,০০০ টাকা হলে কিন্তু খুব সুন্দর একটি বেডরুম সেটআপ পেয়ে যেতেছেন। আর একটু কথা বলি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেডরুম সেটআপ আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে বাইরের সাথে কথা বললে কিন্তু খুব সুন্দর সুন্দর বেডরুম নিতে পারবেন, বেডরুম সেট নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।